আপনাদের নিয়ে আসলাম ফিরেঞ্জে, ইতালির ফিরেঞ্জে। আর এটা হলো আপনার ফিরেন্সের দুমো। সো আজকে আপনাদের সাথে একটু ঘোরাঘুরি করে দেখাবো আর কি ফিরেন্সের দুমোটা। আসলে এখন বৃষ্টির দিন তো টুরিস্ট কম, মানুষ কম, সো তারপরও আসছি আপনাদেরকে দেখানোর জন্য। সো চলেন আমার সাথে একটু ঘুরে আসি দুমোটা। কাপাসিয়ার একটা লুচ্চা বন্ধু
নসেন বইলা চালান দিয়ে দিতেছেন।
না, এই নরসিংদী কাপাসিয়া এখান থেকে, ঠিক আছে। আপনারা ভালো লাগছে ক্যামেরা দিকে। এটা হলো দোমো। আর এখন টুরিস্ট কম, মানুষ নাই, তো গরমের দিনে আবার ওই যে ওগুলো দেখা মনে।
ওইটাকে
এখন যেগুলো আছে এগুলো দিয়ে আপাতত, মানে এগুলো দিয়ে আপাতত চলতে হইব।
চালান দিয়ে দিব।
ওই যে আঙ্গরের পুলিশ মামু, আর্মি মামু আছে, আমি অনেক ভালোবাসি তা করে। এই আসতে বৃষ্টি না,
তারপর মানুষ দরকার বেশি বেশি না?
অবভিয়াসলি আপনার মত মানুষ এখন মজা তো ইউরোপের মজা তো এটাই।
তো মানুষ দিয়ে কি করবেন আপনি?
এটা হলো অনেক অনেক বিশাল বড়।
ইউরোপের মধ্যে কি বেশি মানুষ?
এটা যদি এন মনে করেন যদি কওয়া যায় ইতালি আইবেনি, প্লেন ভাড়া করে দিলে এয়ারপোর্ট জায়গা লইতো না, ঠিক আছে।
এত মানুষের দরকার।
এই টাওয়ারটা অনেক উঁচু, এটা আসলে অনেক পুরনো, এটার ইতিহাসটা আমার পুরোপুরি জানা নাই। অবশ্যই নেক্সট টাইম যখন ভিডিও করবো, ঠিক আছে, অবশ্যই ওগুলোর ইতিহাসগুলো জানার চেষ্টা করবো। আর নতুন নতুন তো আসলে এত কিছু জানা নাই, বোঝা নাই, এখন শিখতেছি, ঠিক আছে। এখন আমরা শিখতেছি, নতুন নতুন শিখতেছি।
গুলো মহিলাগুলো সবাই পর্দাশীল হয়ে যায় শীতের সময়, এটি ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আপনি একবারে রাইট করছেন। ওরা শীতের দিন একবারে পর্দাশীল হয়ে যায়, যখন মানে কি কম ওই যে দেখেন একটা
গরমের সময় মনে করেন যে পায়ের দিকে তাকায় তাকায় হাঁটতে হয়, আর শীতের মনে করেন যে মাথা উঁচা করে হাঁটা যায়, কারণ এরা পর্দাশীল লাগে।
গরমের সময় মজা। আল্লাহ, এই যে চায়না পুরা ওরা আঙ্গুর বড় কেমন। এই যে মামু যাইতেছে, অবশ্য এদেশের মামুগুলো দেখলে ভালোই লাগে, কারণ ওরা অনেক ভালো মানুষ। বাতাস চালাইছে না,
তবদা লাগাই লেগেছে।
ওয়েদার হুট করে খারাপ। মানে এটার মানে এই বিল্ডিংটার পুরোটা একটা রাউন্ড দিতে হচ্ছে, আপনাদের দেখাবো, ঠিক আছে। এটা আসলে অনেক বড়, অনেক বেশি বড়, ঠিক আছে। বিল্ডিংটা আসলে অনেক বড়, ও আর অনেক বেশি বাতাস,
এই এখন যে তাড়াতাড়ি
ওয়েদার অনেক খারাপ করে লাইতেছে। ও মাই গড,
কফি পান করতে
ওই যে এত বেশি ঠান্ডা, এত বেশি ঠান্ডা বাতাস ছাড়তেছে
ভাই, এই একটা অবস্থা এখন বর্তমান এই ঠান্ডা বাতাস সময় দেখা যাইতেছে। সৌদি আরবের মহিলারা এত পর্দাশীল না, ইউরোপের মহিলারা যে পর্দাশীল হয়েছে ঠান্ডার মধ্যে।
আমার। সো এখন এটা পুরোটা ঘোরা শেষ হয় নাই, সো এখনো বাকি আছে, এক রাউন্ড এখনো দিতে পারি নাই। আসলে এটা এত বড় যে একটা রাউন্ড দিতে গেলে কমসে কম 10 থেকে 15 মিনিটের বেশি সময় লাগে, ঠিক আছে, শুধু এই বিল্ডিংটার এটার একটা রাউন্ড দিতে। এখন আসলে শীতের সময়, যার কারণে বেশি মানুষও নাই, ঠিক আছে, টুরিস্টও নাই, যার কারণে পুরো শহরে ফাঁকা পড়ে আছে। আর যখন এখানে টুরিস্ট আসবে তখন পুরোটাই মানে এটা হাঁটার জায়গা থাকে না। অবভিয়াসলি দুই তিন দিন পরে ফেস্তা আসতেছে, ফেস্তাতে অনেক অনেক লোক পাওয়া যাবে, অনেক লোক আসবে, তো তখন আসলে অনেক মজা হয়। আসলে শহরের লোক না থাকলে শহরের মজাই নেই, ঠিক আছে। করে আর আমনে দেখছেন চিকনি ছবি ওঠার লাইগা
শরীর মনে রং লাগবে।
আমনে কি
এন আপনি 95% মানুষ পাবেন টুরিস্ট, ঠিক আছে? এরা আইসি 2 দিনের 3 দিনের লাগে, এরা ঠান্ডা হোক আর মনে করেন যে আসমান থেকে তোলা তুষার পড়ুক আর আগুন পড়ুক, এরা ফটো তুলবই। মানে এর মতো আমার হইলে তো চলবো না।
তা চলবো না? আপনি কি বেড়া মানুষ না? আপনি কি হেড়া বেড়া মানুষের মতন কথা বলবেন, ঠিক আছে?
বেড়া মানুষের মতো জ্যাকেট খুলে ঘুরি তাহলে নাকি?
আসেন ঘুরেন। এই যে মাল দেখছেন পিছনে একটা, ও কি অসম।
হ্যাঁ,
শীতের গরমের দিন ঢালে দেখা, গরমের দিন জায়গাটা সুন্দর আছে না? এই এন রাম ভাই, এন এন একটা ছবি উঠাই, দাঁড়ান। হ্যাঁ
এন ছবি তুললে আমরা ছবি তুললে মানাই না, এটা জ্ঞান থাকা দরকার।
না এখানে ঠিক আছে, এটা
খ্রিস্টান ধার্মিক ইয়া, এটার মধ্যে আমরা মুসলমানরা
আয় না, এই ভিতরে মূর্তির গিলার কাছে যাই
বুঝতে পারেন।
হয়েছে।
নিয়ে এসেছেন আমার এই বৃষ্টির ফোটা পড়তেছে, এখন ঘুরাবেন
এই আমার বোরিং লাগতেছে দেখে তো আমি আসছি ঘুরতে, না আমার বাসায় বোরিং লাগতেছে দেখে আসছি ঘুরতে। তো এখন আইয়া যদি মনে করেন খাইয়া যায় বাসায় যেয়ে ফিরে থাকি, তাহলে ফায়দাটা কি হলো কন?
আমার লাগে এডি ভাই।
আপনার তো ফায়দা হবে, আপনি হেডা ভরা থাকলে।